চুলায় আগুন থাকুক বা না থাকুক, খাবারটা কিন্তু সময় মতোই সবাইকে দিতে হয়। কেউ আর চিন্তা করে না খাবারটা কীভাবে রান্না করলাম। তো মেয়েদের যে কত ধরনের চিন্তা সেটা আসলে বলে শেষ করা যাবে না। তো চলুন আজকে এই গ্যাসের অকালে কীভাবে রান্নাটা কমপ্লিট করছি সেটাই দেখাচ্ছি। তো যেহেতু গ্যাসের আঁচ কম, ঝটপট রান্নাটা করতে হবে। এর জন্য আমি প্রথমেই জালি কুমড়া দিয়ে ডাল দিয়ে আজকে রান্না করব। তো জালি কুমড়াটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে মুগ ডাল আর মসুরের ডাল আমি খুব ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো। আর সামান্য একটু সয়াবিন তেল আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দৈনন্দিন লাইফে কত ধরনের কত ট্রিক্স, টিপস যে শিখতে হয় সেটা আসলে বলে শেষ করা যাবে না। যাই হোক, মাখিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ডাল দিয়ে জালি কুমড়া রান্না হচ্ছে, একটু মাখা মাখা হবে বা ডালটা একটু পাতলা পাতলা থাকতে হবে, সেই অনুযায়ী পানিটা আমি দিয়ে দিয়েছি। তারপর চুলায় বসিয়ে দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। চুলায় তো না, আসলে এটা রাইস কুকারে রান্নাটা আমি করছি। এখনো প্রপারলি সেদ্ধ হয়নি। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। আর প্রপারলি সেদ্ধ হওয়া পর্যন্ত এটা জাল করে নিচ্ছি। তো সেদ্ধ হতে হতে অন্যদিকে চুলায় অল্প একটু গ্যাস আছে, গ্যাসের তাপে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর বেশ কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা দিয়ে মূলত বাগার দিব। তো অনবরত নেড়ে চেড়ে অনেকটা সময় নিয়ে আমি এটা বেরেস্তা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা চলে এসেছে। এদিকে আমাদের সেই জালি কুমড়াটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন বেরেস্তাটা ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন সেই রাইস কুকারের হাঁড়িটা এনে আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। তো মিনিমাম একটু একটু গ্যাসের আঁচ থাকলেও কিন্তু মোটামুটি ভালোই রান্নাটা হয়। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা ছাড়া কিন্তু এর টেস্ট প্রপারলি আসবে না। অনবরত নেড়ে চেড়ে মিলিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু চেক করতে ভুলবেন না। এত টেস্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা কে কে এভাবে রান্না করেন অবশ্যই কিন্তু জানাবেন।